হ্যালো, আসসালামু আলাইকুম। বিশেষ করে যারা যারা আমার আইডিতে বাজে বাজে কমেন্ট করেন যে টাকা মেরে খেয়ে দিব, আমরা টাকা দিব না, আসলে আজকে যারা এই সিচুয়েশনে পড়তেন তারাই বুঝতেন মানুষগুলো যে কত কষ্টে আছে। এগুলো দেখার পরে কলিজা ফেটে কান্না আসে। কত কষ্ট করতেছে মানুষ, চালের উপরে উঠে বসে আছে, কেউ বা কারো বাচ্চাদেরকে বড় পাতিলের মধ্যে রেখে বাসিয়ে দিচ্ছে পানিতে, যেন আপাতত বাচ্চাটা বেঁচে থাকে। আজকে সারাদিন সকাল নয়টা থেকে এই মাত্র বাসায় আসলাম, এতক্ষণ রাস্তায় ছিলাম, একদম পায়ের খাল উঠে গেছে হাঁটতে হাঁটতে। এগুলো কার জন্য করতেছি ভাই? নিজের জন্য করতেছি? এতই কি টাকার অভাব? আমি কি খেতে পাই না? আমার ফ্যামিলিকে আমাকে খাবার দিতে পারে না? এই মানুষের জন্য বইলা আমি এই টাকাগুলো মেরে দিব? মানুষ কতটুকু খারাপ হলে এইসব কমেন্টগুলো করতে পারে। এইটার মধ্যে আজকে যদি আপনারা পড়তেন, এই অবস্থায় যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন। আপনাদের সাথে এরকমটা হয় নাই তো, আপনারা তো সুখে আছেন, বাসায় ঘুমাচ্ছেন, খাচ্ছেন, সেই জন্য আপনাদের কষ্ট লাগতেছে না। হাজার হাজার স্টুডেন্টরা মিলে আজকে কাজ করতেছে। আপনি রাস্তায় বের হবেন, একটা ব্যবসায়ীকে পাবেন না, একজন চাকরিজীবীকে পাবেন না, সব পাবেন কারা? স্টুডেন্ট, যারা দিনের দিন রাতের রাত পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে। একদম ঢাকা থেকে সারা বাংলাদেশ থেকে শুরু করে মানুষগুলা কুমিল্লা, ফেনী, নোয়াখালীর জন্য।